হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new video. আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো, আপনারা যারাই নতুন সিঙ্গাপুরে আসতে চান, আপনারা যখন আপনাদের পাসপোর্টটা অ্যাপ্লাই করেন তাহলে আপনাদের পাসপোর্টটা বা আইপিটা কেন রিজেক্ট আসে। আর আপনারা সিঙ্গাপুরে ছিলেন, সিঙ্গাপুরে থাকার পরে আপনারা একবার দেশে চলে গেছেন, দেশে চলে যাওয়ার পর ছয় মাস অথবা এক বছর পরে আপনারা আবার সিঙ্গাপুরে আসার জন্য যখন আপনার আইপিটা জন্য অ্যাপ্লাই করেন তখন আপনার আইপিটা কেন রিজেক্ট আসে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো আমি আছি এখন আমার রুমের পাশে খুব সুন্দর একটি জায়গা, এটা হচ্ছে সিঙ্গাপুরের পোঙ্গলের মধ্যে আর কি জায়গাটা, ছোট্ট একটি পার্ক, পার্কের মধ্যে আসছি আর কি এখন। তো চলেন ভিডিওটি শুরু করি। তো আপনারা যখন ট্রেনিং সেন্টার থেকে পাশ করেন, যেমন ধরুন আজকে আপনার রেজাল্টটা দিচ্ছে, রেজাল্ট দেওয়ার পরে আপনার বন্ধু বান্ধবের কাছে অথবা আপনার যে সেন্টার থেকে আপনি পাশ করছেন এই সেন্টারে আপনি বললেন যে আমার আইপিটা তোমরা অ্যাপ্লাই করো আমার আইপির জন্য। তখন আপনার আইপিটার জন্য যখন অ্যাপ্লাই করে তখন দেখা যায় আপনার যে সিঙ্গাপুরে আপনি যখন পাশ করছেন এটার যে ডকুমেন্টটা আছে সিঙ্গাপুরে মিনিস্ট্রি অফ ম্যান পাওয়ার অথবা আপনার আইসি অফিস যেখানেই বলেন, আপনার আইপিটার জন্য যখন অ্যাপ্লাই করে তখন দেখা যায় আপনার ডকুমেন্টটা এখন পর্যন্ত সিঙ্গাপুরে অ্যাপ্রুভ হয় নাই, যার কারণে আপনার আইপিটা অথবা আপনার পাসপোর্টটা রিজেক্ট করে দেয় আর কি। তো আপনার এটা রিজেক্ট না আসার একমাত্র কারণ একটা কারণ কারণ হচ্ছে বা আপনার যে যাতে করে আপনার আইপিটা রিজেক্ট না আসে, তো এটার জন্য আপনার করণীয় হচ্ছে মিনিমাম আপনি পাশ করার পরে দুই সপ্তাহ পরে আপনার আইপির জন্য অ্যাপ্লাই করবেন। দুই সপ্তাহ পরে যদি আইপির জন্য অ্যাপ্লাই করেন তাহলে ইনশাল্লাহ আশা করি আপনার আইপিটা রিজেক্ট আসবে না। আপনার কারণ যেহেতু আপনি এতদিন ওয়েট করতে পারছেন, এতদিন ধরে আপনি পরীক্ষা দিয়েছেন, ট্রেনিং সেন্টারে ট্রেনিং করছেন, আপনার যেহেতু ইমার্জেন্সি ছিল না, তখন আপনি দুই সপ্তাহের জন্য আপনার এই তাড়াহুড়া করে কোনো লাভ নেই, একটু আস্তে আস্তে কাজ করেন। ইনশাল্লাহ আশা করি যদি একটু আস্তে আস্তে ধীরে সুস্থিরে কাজ করেন তাহলে আপনার এক চান্সে আপনি সিঙ্গাপুরে আসতে পারবেন, কোনো সমস্যার মধ্যে পড়বেন না। তো এটা হচ্ছে নাম্বার ওয়ান কথা। নাম্বার টু হচ্ছে অনেকেই বলে যে ভাই নামের কারণে আমার আইপি সমস্যা হচ্ছে, বা স্যারে বলতেছে বা ট্রেনিং সেন্টারের বা অনেকেই বলে যে নামের কারণে সমস্যা হচ্ছে। তো নামের কারণে সমস্যাটা হচ্ছে, কেউ বলে সিঙ্গেল নামের কারণে সমস্যা হয়, কেউ বলে আপনার যে ইসলাম এমন ধরনের কোনো নাম থাকলে, যেমন ধরো আপনার সাইফুল ইসলাম, শফিকুল ইসলাম, ইসলাম নাম নাকি ওরা লাইক করে না বা চয়েস করে না। তো এটা হচ্ছে মিথ্যা কথা। আপনার ইসলাম নাম অথবা আপনার সিঙ্গেল নামের অনেক মানুষ আমার চোখের সামনে সিঙ্গাপুরে আছে এবং আমিও দেখতেছি। তো এটার কথা হচ্ছে, যেমন ধরেন সাইফুল ইসলাম নামে একটা মানুষ আপনার সিঙ্গাপুরে ছিল, সিঙ্গাপুরে থাকার পরে ও সিঙ্গাপুরে একটা ক্রাইম করছে, ক্রাইম করার পরে আপনার নামও সাইফুল ইসলাম, সেম নাম, তখন দেখা যাইতেছে একটু মিস্টেকের কারণে আপনার আইপিটা রিজেক্ট হওয়ার সম্ভাবনা থাকে, অন্য কিছু না। এটা যদি আবার আপনি মিনিস্ট্রি অফ ম্যান পাওয়ার বা সিঙ্গাপুর শর্ট নেম যে এমওএম অফিস আছে, এমওএম অফিসের সাথে যদি যোগাযোগ করেন এমওএম এর ওয়েবসাইটে গিয়া, তাহলে ইনশাল্লাহ আশা করি সমস্যাটা সমাধান হয়ে যাবে, কোনো সমস্যা হবে না।
তো এটা হচ্ছে যারা নতুন সিঙ্গাপুরে আসবেন তাদের জন্য। আর যারা সিঙ্গাপুরে ছিলেন, সিঙ্গাপুরে থাকার পরে দেশে চলে গেছেন, চলে যাওয়ার পরে ছয় মাস অথবা এক বছর পরে আপনার আইপির জন্য অ্যাপ্লাই করছেন, আপনার আইপিটা রিজেক্ট আসছে। তো এটারে হচ্ছে আপনি যখন সিঙ্গাপুর থেকে চলে গেছেন তখন হয়তো আপনার বসের সাথে আপনি কোনো গ্যাঞ্জাম করে গেছেন, অথবা আপনার বসে মনে হয় আপনার নামে কোনো কমপ্লেন করে দিচ্ছে এমওএম অফিসে, যার কারণে আইপিটা আপনি রিজেক্ট করে দিচ্ছে। আর যদি এটাও না হয় তাহলে এমনও হইতে পারে, যেমন ধরেন আপনি সিঙ্গাপুর ছিলেন লং টাইম, লং টাইম থাকার পর আপনি সিঙ্গাপুরে কোনো ক্রাইম করছেন অথবা কোনো ঝগড়া করছেন, ঝগড়া করার পরে আপনার কোনো কিছু হয় নাই, যাই হোক কোনো কিছু হয় নাই, পরবর্তী আপনি বাংলাদেশে চলে গেছেন, বাংলাদেশ থেকে আবার ছয় মাস পরে সিঙ্গাপুরে আসতে চাইতেছেন, পরে ছয় মাস পরে যখন আপনি আইপির জন্য অ্যাপ্লাই করতেছেন তখন দেখা যাচ্ছে ওই যে আপনি ঝগড়াটা করছিলেন ওইটার জন্য আপনার আইপিটা রিজেক্ট করে দিচ্ছে। তো এটা হচ্ছে একটা কারণ। তো এই জন্য আপনারা যারা সিঙ্গাপুরে আসবেন অথবা আসেন, সিঙ্গাপুরে আসার পরে আপনারা সিঙ্গাপুরের সরকারের যে রুলসটা আছে এইভাবে চলাফেরার চেষ্টা করবেন। কারণ সিঙ্গাপুরের যে আইনগুলো আছে এইগুলো যদি আপনি মাইনা চলেন, আপনি যদি ইনলিগ্যাল কোনো কাজ না করেন তাহলে ইনশাল্লাহ আশা করি আপনি পঞ্চাশ বছর সিঙ্গাপুরে থাকতে পারবেন। আর যদি সিঙ্গাপুরে আসার পরে সিঙ্গাপুর সরকারের আইন যদি আপনি অমান্য করেন বা আপনি কেয়ার করেন না, আপনি যেখানে সেখানে আপনি থুতু ফেলান অথবা আপনি যে কোনো জিনিস আপনি অবৈধ সিগারেট খান, তাহলে আপনি সিঙ্গাপুর বেশি দিন থাকতে পারবেন না। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম ধরে রাখতে পারেন। তো যাই হোক, যারা সিঙ্গাপুরে আসেন যে দেশে যান না কেন ওই দেশের যে আইনগুলো আছে আইনগুলো মানার চেষ্টা করবেন। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। সকলে ভালো থাকুন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।